বন্ধু, অনেক তো কাজ করছি, চল একটু যাই বহি।
আমার বউয়ের বাড়ির থেকে যৌতুক দেওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত তো যৌতুক দিল না।
আমার শ্বশুর বাড়ি থেকে তো যৌতুক দিয়ে বইরা লাইছে, আমি ওগুলা দিয়ে ফার্নিচার কিনছি, আরো টাকা তো পইরাই রইছে।
বন্ধু, আচ্ছা আবার কালকে দেখা হবে।
আচ্ছা, তাহলে বাসায় যা।
বউ, আমার লেগে এক গ্লাস পানি নিয়ে আয় তো। তোর বাপে কবে থেকে কইতাছে আমারে 2 লক্ষ টাকা দিব, এখন পর্যন্ত দিতাছে না কেন?
মোর আম্মা আব্বাই টাহা পাইব কোনে জাননারে টাহা দিব।
তোর আজকে মাইরা হালামু, দাঁড়া।
এখানে তো বিশৃঙ্খলা কেন? যেই দেখি তো। এই স্বামী স্ত্রীকে তো বলেছিলাম এমন না করতে, এরা মান সম্মান ডুবিয়ে গেল সমাজে। তোমরা প্রতিদিনের মতো আবার মারামারি করতেছো?
বারবার বললাম এরকম ভাবে ঝগড়া না করার জন্য, তোমরা এলাকার মান সম্মান ডুবিয়ে ফেলছো।
ভাই, ওকে নিয়ে কি আর পারা যাচ্ছে? ওকে নিয়ে আর পারতাছি না। আজকে ওর একদিন কি আমার একদিন। আজকে আমার মায়ের থেকে ওরা কেউ আটকাতে পারবো না।
তুমি যে ওকে এভাবে মারতাছো, ও চাইলে তো থানায় গিয়ে মামলা করতে পারে, তখন তো তোমাকে সারাটা জীবন জেলের ঘানি টানতে হবে। তুমি যাও, ওকে তাড়াতাড়ি নিয়ে যাও।
ভাই, ওখানে কি হয়েছে চল তো যেয়ে দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এখানে কি হয়েছে?
আর কোয়েন না, ওরা আবার প্রত্যেক দিনের মধ্যে মারামারি শুরু করেছে।
ওর বাবা আজকে 2 বছর যাবত আমাকে টাকা দেওয়ার কথা, এখনো টাকা দেয় নাই।
এই দাঁড়াও, তোমাদের টাকা মানে বুঝলাম না, তুমি কি ওদের টাকাগুলো ধার দিয়েছো?
না ভাই, বিয়ে সুম দেওয়ার কথা ছিল।
এই টাকা ধার দিয়েছিল মানে? এরা তো সামাজিকভাবেই অপরাধ এবং ধর্মীয়ভাবেও অপরাধ।
এখানে এত মানুষ কেন? কি হচ্ছে? আরে ভাই, স্বামী বউকে যৌতুক নিয়ে পিটাচ্ছে।
ভাই, আপনি যে ওকে যে এখন এভাবে মারছেন, তখন ওকে নিয়ে এখন ডাক্তার কাছে নিয়ে যেয়ে চিকিৎসা করে নিয়ে আসেন।
আজকের এই নাটক থেকে এটাই বোঝাতে চাচ্ছি যে
নারী নির্যাতন এই অপরাধটি আমাদের সমাজে অহরহ ঘটছে, কিন্তু এর পদক্ষেপ অনুসারে আমাদের সমাজ অনেক দায়িত্ব কর্তব্য পালন করছে। তারা অনেকেই আইনের ব্যবস্থা এনেছে। আমাদের সমাজে যেন এসব কিছু আর না হয়, এর জন্যই আমরা এই ভিডিওটি বানিয়েছি।